Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের পড়াচ্ছি ক্লাস 8 এর গণিত কষে দেখি 20.2 জ্যামিতি চ্যাপ্টার। জ্যামিতি চ্যাপ্টার করাচ্ছি, জ্যামিতির প্রয়োগ যে চ্যাপ্টারটা আছে 20.2 কষে দেখি করাচ্ছি। নিচের একের দাগেটাতে আছে নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলোর সমষ্টি লিখি। বহুভুজের অন্তঃকোণ সমষ্টি হচ্ছে 2 ইন্টু n - 2 সমকোণ, 2 ইন্টু n - 2 সমকোণ। তোমাদের এটা একটা উপপাদ্যতে আছে, এটা তোমাদের এই চ্যাপ্টারেই একটা উপপাদ্যতে আছে, এটা তোমাদের প্রমাণ করতে ছিল, ভীষণ ইম্পর্টেন্ট। আবার উপপাদ্য এটা ছিল 12, 2 ইন্টু n - 2 সমকোণ একটা উপপাদ্য 12, 200 পেজে আছে, ভীষণ ইম্পর্টেন্ট উপপাদ্য, এটা কিন্তু আসবে, ওইটার উপরে ভিত্তি করে এই অঙ্কটা আছে। তো পঞ্চভুজ যদি বলে n এর জায়গায় 5 লিখবো, তাহলে 2 ইন্টু 5 মাইনাস 2 ইন্টু সমকোণ মানে কত 90 ডিগ্রি, সমকোণ মানে 90 ডিগ্রি। তাহলে 2 ইন্টু 5 থেকে 2 চলে গেলে 3 ইন্টু 90, তাহলে 3 2 6, 9 6 54, তাহলে 5 4 এত ডিগ্রি। অন্তঃকোণগুলো সমষ্টি মানে কি, ধরো এই একটা পঞ্চভুজ, এই একটা পঞ্চভুজ, পঞ্চক মানে 5, দেখো 1 2 3 4 5 পঞ্চভুজ, বুঝতে পেরেছো? অন্তঃকোণগুলো সমষ্টি মানে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ যোগ করলে হবে কত না 540 ডিগ্রি। যদি এটা ষড়ভুজ হতো মানে 6টা হতো, দেখো দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, এটা কটা বাহু হয়েছে? 6টা বাহু হয়েছে নাকি? 1 2 3 4 5 6। তাহলে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ যোগ করলে কত হবে? তখন আমরা এখানে এই জায়গায় এটা একটা উত্তর হয়ে গেল পঞ্চভুজের ক্ষেত্রে। এবার ষড়ভুজ বললে আমরা এখানে 6 লিখবো, তখন 6 থেকে 2 গেলে 4 লিখবো, তখন 4 দিয়ে 8 আর 8 9 72, তখন এটা হবে 720 ডিগ্রি। কি বলছি বুঝতে পেরেছো? এইভাবে দশভুজ অষ্টভুজ যেমন বলবে সেইখানে দশভুজ বলে এখানে 10 বসাবে, অষ্টভুজ বলে এখানে 8 বসাবে। তাহলে কি শিখলে? বহুভুজের অন্তঃকোণের সমষ্টি মানে মোট অন্তঃকোণ যোগ করলে সবগুলো যোগফল কত হবে না 2 ইন্টু এই সূত্র দিয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার চতুর্ভুজের ক্ষেত্রে দুই একটা বলেছে চতুর্ভুজ, চতুর্ভুজের মোট কোণ দেখো যেমন চতুর্ভুজ হোক না কেন, সে যদি এইরকম হয় বা যদি বর্গক্ষেত্র হয় বা যদি রম্বস হয় বা যদি ট্রাপিজিয়াম হয়, এনি টাইপ অফ যে কোয়াড্রিল্যাটারাল, তার হচ্ছে sum of the four angles মানে চারটা কোণের সমষ্টি অলওয়েজ কত হবে? এই চারটা কোণের সমষ্টি এনি কাইন্ড যে কোনো ধরনের, তো চারটা কোণের সমষ্টি হবে 360 ডিগ্রি। কত হবে? 360 ডিগ্রি। আমরা সেই সূত্র প্রয়োগ করে আমরা পেয়ে যাব n - 2 into 90 degree. তাহলে এখানে আমরা n সমান কত বসাবো? চতুর্ভুজ বলে 4 বসাবো, তাহলে 360 ডিগ্রি হয়ে গেল। এবারে ঘটনাটা এটা জানা থাকবে, এটা বের করার দরকার নেই। ত্রিভুজের 180 ডিগ্রি মানে 180 ডিগ্রি আর চতুর্ভুজের হচ্ছে 360 ডিগ্রি, এটা বের করা জানা মানে মুখস্থ রাখবে। এবার তিনটি কোণের পরিমাণ দেওয়া আছে, একটা আছে 104.5, একটা আছে 65, একটা আছে 72.5, তাহলে কিছুই মানে 0 দিয়ে দিচ্ছি দশমিক, তাহলে চতুর্থ কোণটি কত? তাহলে তিনটে যোগ করবো, অথবা 11 হাতে থাকলে 5 10 12 থাকলে 1, 6 13 থাকলে 1, এইটা তাহলে এটা হয়েছে মানে 232 ডিগ্রি। কিন্তু চারটা নিয়ে কথা আমরা এখনই বললাম 360 ডিগ্রি, তার মধ্যে তিনটে হয়ে গেছে কত? তিনটে নিয়ে হয়েছে 232, দশমিকের পরে কিছু নেই, তাহলে না দশমিকটা দিচ্ছি না, তাহলে বিয়োগ করতে দিলে আমাদের পেয়ে যাব এই 128 ডিগ্রি নাকি? তাহলে চতুর্থ কোণটি দিয়ে থাকে, চতুর্থ কোণটি কোথায় যোগ হলো নাকি 5, এখানে তো এক নিয়ে নিয়েছি 5, তাহলে আচ্ছা এখানে ভুল হয়েছে 5, এটা যেটা 12 2 হাতে 6 13 3 হাতে থাকলো যে 1, সেটা দেওয়া হয়নি, বুঝতে পেরেছো? তাহলে এটা এখানে 4 হবে, তাহলে এটা আছে নাকি? তাহলে এটা হলো উত্তর, এটা হলো উত্তর, এইভাবে হবে। তো এরকম পঞ্চভুজের ক্ষেত্রে এরকম 5টা যোগ করব, আর পঞ্চভুজের আমরা 2 × n - 2 দিয়ে বের করবো, মোটটা কত হবে? পঞ্চভুজের মোটটা 360 হবে না, আলাদা একটু আগে বের করে দিয়েছিলাম পঞ্চভুজের কত হবে, সেখান থেকে 4টা যোগ করে বাকিটা পেয়ে যাবো, বুঝতে পেরেছি? এরকম প্রত্যেকটা এরকম হবে। এবারে 6-এর দাগে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ প্রতিটি বহিঃকোণের পরিমাণ নির্ণয় করো। সুষম মানেটা কি ভালো করে বোঝো। সুষম মানে বাহুগুলো এবং কোণগুলো সমান হবে। ধরো আমি একটা বর্গক্ষেত্র করলাম, তাহলে আর বাহুগুলো সমান হয় আর কোণগুলো সমান হয়, কিন্তু আমি যদি একটা এ করি, রম্বস করি, দেখো বাহুগুলো সমান হবে, কিন্তু দেখো এই কোণটা আর এই কোণটা কি সমান হয়েছে? এই কোণটা অনেক সরু মানে 90 কম, আর এই কোণটা কি হচ্ছে 90 বেশি, তাহলে এটা সুষম হলো না, এটা সুষম, বুঝতে পারলে? ধরো আমি একটা ট্রাপিজিয়াম করলাম, এটাতে দেখ কোন বাহুটা কি সমান হয়েছে? তাহলে এটা সুষম নয়, বাহু সমান হবে কোণও সমান হবে, যেটা এক্ষেত্রে হয়েছে, বুঝতে পেরেছো? বা আমি আগে যেটা করেছিলাম যে ষড়ভুজ এরকম যে একটা করেছিলাম, ঠিক করে করতে হবে, মৌচাকের যে কটুরি যেমন দেখা যাবে এই বাহুগুলো, এটা হয়নি আমার মোটামুটি কথা বলছি, যে এরকম সবগুলো বাহু সমান হবে আর সবগুলো কোণও সমান হবে, তখন তাকে আমরা কি বলবো? সুষম। সুষম মানে সব বাহু এবং কোণ সমান। এখন বলেছে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখি, 6-এর 1। তাহলে এখানে বলছে প্রথমে পঞ্চভুজ বলেছে, পঞ্চভুজ বলেছে, কি বলেছে? পঞ্চভুজ। আমরা মোট কোণের সমষ্টি কি দেখলাম? 2 × n - 2 × 90 degree মোট কোণ। কি বলছে বুঝতে পেরেছো? মোট কোণ মানে 5টা কোণ। তাহলে 2 × 5 - 2 আমরা একটু আগে যেটা করিয়েছি, ডিগ্রি তো দিতে হবে, তাহলে কত হয়েছিল? 2 × 3 নাকি 3 দিয়ে 6, 9 6 54, এটা। তাহলে পাঁচটা কোণ নিয়ে মোট কত হয়েছে? 540। তাহলে একটা কোণ কত হবে? প্রতিটি কোণ অন্তঃকোণ, এগুলো কি? এগুলো হচ্ছে অন্তঃকোণের সমষ্টি। এটা কি? অন্ত মানে ভিতরে, যেটা বলেছিলাম অন্তঃকোণের সমষ্টি মানে সবগুলো অন্তঃকোণের যোগফল সমষ্টি হয়েছে। তাহলে প্রতিটি কত হবে? অতএব প্রতিটি অন্তঃকোণ, অতএব প্রতিটি মানে এক একটি কত হবে? তাহলে একে 5 দিয়ে, যেহেতু আমার পঞ্চভুজ বলেছি, তাহলে একে 5 দিয়ে ভাগ করতে হবে। 540 ভাগ 5 এটা ডিগ্রি, তাহলে 5 দিয়ে ভাগ করলে 5 একে 5, 5 আছে 40, 108 ডিগ্রি, 108 ডিগ্রি। বুঝতে পারলে? প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণ চেয়েছে। আবার আমরা অন্যভাবে করতে পারি, কিভাবে করতে পারি সেটা দেখো। খুব সহজ। বহিঃকোণ দেখো 360কে পঞ্চভুজ বললে 5 দিয়ে ভাগ করো, 5 7 35, 36, 5 দিয়ে 10। তাহলে বহিঃকোণ বের করার নিয়ম কি? 360কে বাহু দিয়ে ভাগ করবে। 360কে বাহু দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? বহিঃকোণ পাবো। তাহলে বহিঃকোণ বের করার নিয়ম কি হলো? 360কে বাহু দিয়ে, পঞ্চভুজ বলেছিল 5 দিয়ে ভাগ করেছি, যদি অষ্টভুজ বলতো 360কে আমরা 8 দিয়ে ভাগ করতাম, যতগুলো বেরোবে। হ্যাঁ, 8 4 32, 8 5 40। এবং কি বাড়ছে এটা? এটা কি বেরোচ্ছে? বহিঃকোণ। প্রতিটি বহিঃকোণ সমষ্টি না, একটা একটা সমষ্টি না, একটা একটা। তাহলে এটার উত্তর হলো। এছাড়া আমরা ওই আগের নিয়মটা না করে আর একটা আমরা নিয়ম করতে পারি। যখনই আমরা বহিঃকোণ পেয়ে যাব, আমরা যেটা আগে শিখেছিলাম না, 2 ইন্টু এন মাইনাস দিয়ে করার পরে আবার সংখ্যাতে ভাগ করছিলাম, অনেক বড় হয়ে গেল, সেটা না করে আর একটা পদ্ধতি করতে পারি। ভালো করে শুনে নাও। আগে আমরা বহিঃকোণ বের করবো। আগে বহিঃকোণ বের করার নিয়ম কি? 360কে বাহু সংখ্যা দিয়ে, পঞ্চভুজ বলেছে 5 দিয়ে ভাগ, অষ্টভুজ বলে 8 দিয়ে ভাগ, দশভুজ বলে 10 দিয়ে ভাগ। আমরা পেয়ে গেলাম। এটা কি পেলাম? ইচ এক্সটার্নাল অ্যাঙ্গেল, প্রত্যেকটি বহিঃকোণ পেলাম। এবার বহিঃকোণ যদি পেয়ে যাই, আবার নিয়ম আছে, অন্তঃকোণ আর বহিঃকোণ যোগ করলে হবে 180 ডিগ্রি প্রত্যেকটা ক্ষেত্রে। Internal and external angle sum of the কি হবে না 180 ডিগ্রি। তাহলে আমরা বহিঃকোণ পেয়েছি কত? 72। তাহলে 180 থেকে আমরা যদি 72 বাদ দিয়ে দিই, দেখো অন্তঃকোণ হয়েছে কত? আমাদের আগে 108 বেরিয়েছিল, তাহলে আমরা এটা ভাবে করলে আরো সহজ হবে। তাহলে আগের বার বহি যখন দুটো চাইবে বহিঃকোণ বের করে নিলাম, তারপরে 180 থেকে বহিঃকোণ বাদ দিয়ে দিলে অন্তঃকোণ পেয়ে যাবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভীষণ ইম্পর্টেন্ট এই ধরনের শর্ট প্রশ্ন, এই যে যেগুলো করাচ্ছি, এক একটা যেটা করালাম, এখনই 6টা যেটা করালাম, এই ধরনের শর্ট প্রশ্ন সমস্ত কিন্তু আছে বুদ্ধি করে। এবারে তাহলে 6 দাগের বাকিগুলো তোমরা করবে, দশভুজ বললে, ষড়ভুজ বললে, বাহু সংখ্যা যা বলবে একই নিয়মে হবে। এবার সাতেরটা, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ এত হতে পারে কি না, হ্যাঁ আর না, বহিঃকোণ এত হতে পারে কি না। এখন দেখো বহিঃকোণ আমরা একটু আগে যেটা শেখালাম, দেখলাম বহিঃকোণ কত বেরিয়েছিল 72, বুঝতে পেরেছো? দেখবে যে বহিঃকোণটা আমরা কি করে পেয়েছিলাম, কি করে পেয়েছিলাম, বাহু দিয়ে ভাগ করে বহিঃকোণ পেয়েছিলাম। ঠিক সেই রকম বহিঃকোণ দিয়ে ভাগ করলে আমরা বাহু পাবো। এখানে সাতেরটাতে বলেছে একটা বহিঃকোণ 6 ডিগ্রি হতে পারে কিনা, 6 6 36, তাহলে বাহু কত হলো 60টি, বাহু কত হলো 60টি, বুঝতে পারলো? তাহলে এটা হলো কত 60টি, মানে ভাগ মিলে গেছে। কি বলছি তো? কিন্তু তিনের দাগেরটা দেখো, তিনের দাগেরটা এখানে আছে 13, বহিঃকোণ 13, তাহলে 13 আমি যদি দিই 13, এইটা 360 কে 13 দিয়ে কি ভাগ যাবে? তাহলে এটা কি বলবে, এটা সম্ভব হতে পারে কি না, এটা হচ্ছে না হবে। এটাতে কি হবে তিনের দাগেরটা, আমার কথা বুঝতে পারলে? তিনের দাগেরটা তাহলে যেহেতু 360 কে 13 দিয়ে ভাগ যাবে না, তাহলে এটা হবে সম্ভব কি না, বলবে না সম্ভব নয়, সম্ভব নয়। পাঁচটা চারের দাগেরটা হবে, কিন্তু পাঁচের দাগেরটা হবে না। পাঁচের দাগেরটা 35, চারের দাগেরটাতে কি আছে 18-তে ভাগ যাচ্ছে, 18 দিয়ে 36 মানে 20টি বাহু হবে, কিন্তু পাঁচেরটাতে আছে 35, ভাগ সংখ্যা পুরো মিলবে না, বুঝতে পেরেছো? মানে ভাগশেষ থেকে যাবে, তাহলে পাঁচেরটাতে হবে না। এবার দেখো বুঝতে পারলে? এবার আটেরটা করাচ্ছি। এখান থেকে কিন্তু একটা শর্ট প্রশ্ন আসবেই আসবে থার্ড ইউনিটের জন্য বা অ্যানুয়াল পরীক্ষার জন্য, এটা বারবার বলছি, একদম মোস্ট ইম্পর্টেন্ট। আটেরটা, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ নিম্নলিখিত হতে পারে কি না। এখন একটু আগে দেখো, আমরা একটু আগে সেটা দেখেছিলাম, দেখো যে বহিঃকোণ আর অন্তঃকোণ দুটো নিয়ে কি হয় 180 ডিগ্রি, কোনো একটা কোণ কিন্তু 180 ডিগ্রিতে বেশি হতে পারবে না। আমরা করেছিলাম অন্তঃকোণ যুক্ত বহিঃকোণ হবে 180 ডিগ্রি, কিন্তু একা একা একজন 180 বেশি হতে পারবে না। এবারে আটেরটাতে বলছে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ নিম্নলিখিত পরিমাণ হতে পারে কি না। এখন দেখো এখানে অন্তঃকোণ দেওয়া আছে, ধরো আটের আমি এক একটা যদি বলি, অন্তঃকোণ দেওয়া আছে কত 80 ডিগ্রি, তাহলে বহিঃকোণ আমরা পাবো, আমরা কি জানি দুটো নিয়ে কত হয় 180, তাহলে অন্তঃকোণ 180, কথাটা আমরা বুঝতে পেরেছো? বইতে দেওয়া আছে অন্তঃকোণ 180 ডিগ্রি, আমরা তাহলে বহিঃকোণ কত পাবো না 180 থেকে 80 বাদ দিয়ে দিই, তাহলে কত ডিগ্রি হবে 100 ডিগ্রি, তাহলে বহিঃকোণ পেলাম 100 ডিগ্রি। এবার বাহু তাহলে কত পাবো? বাহু আমরা কি জানি 360 বাই বহিঃকোণ। দেখো তাহলে আমরা কি পাচ্ছি 3.6। বাহু কি দশমিক হতে পারে? বাহু তো একটা পূর্ণ সংখ্যা, হয় চতুর্ভুজ, নাহলে পঞ্চভুজ, নাহলে অষ্টভুজ, নাহলে দশভুজ, নাহলে ষড়ভুজ, এরকম। তো দশমিক তো বাহু হতে পারে না, তাহলে এটা হবে না। আর আটের একেরটাতে কি হবে না, ঠিক আছে? কেন হবে না বললাম না, এটা একটা দশমিক সংখ্যা বেরিয়েছে, কি বলছি বুঝতে পেরেছো? এটা হবে না, ঠিক আছে। এবারে ঠিক সেই রকম পরেরটা বলেছে দুইয়েরটায় 10, অন্তঃকোণ বলছে 100, অন্তঃকোণ কি বলছে 100, তাহলে এখানে 100 লিখলাম।
তাহলে এখানে 100 লিখলাম, তাহলে এখানে 80 হলো, তাহলে এখানে 80 হলো। এবার একটা শূন্য শূন্য কেটে দিলাম, আটের নামতে কি 36 আছে? আটের নামতে 36, তাহলে এটাও না, এটাও না। এবারে তিনেরটা বলছি 120 ডিগ্রি, তাহলে 120 লিখলাম, 120 লিখলাম, 60 হবে, 60 হবে। দেখো এটা হয়েছে কিন্তু পূর্ণ সংখ্যা, পুরো মিলে গেছে। তাহলে বাহু হলো 6টি। তাহলে বাহু যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটা সম্ভব, বাহু যদি পূর্ণ সংখ্যা বেরোয়, আর বাহু যদি পূর্ণ সংখ্যা না বেরোয় তাহলে এই মাপের অন্তঃকোণ, প্রত্যেকটা অন্তঃকোণ হওয়া সম্ভব নয়। তাহলে আমরা দেখলাম একের দাগে 80 ডিগ্রি আছে, অন্তঃকোণ হওয়া সম্ভব নয়, দুইয়ের দাগেও সম্ভব নয়, তিনের দাগেরটাই হলো। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে অন্তঃকোণ দেওয়া থাকলে আমরা বহিঃকোণ বের করবো, বহিঃকোণ দেওয়া থাকার পরে আমরা বাহু বের করব, তারপরে আমরা লিখবো বাহু যেটা দশমিক বের হবে, বলে বাহু দশমিকে সম্ভব নয়, তাই অন্তঃকোণ এত ডিগ্রি সম্ভব নয়। আর যেটা পুরো বেরিয়ে গেছে পূর্ণ সংখ্যা, এটা ছটা বেরিয়েছে, বাহু পূর্ণ সংখ্যা হয়েছে, অতএব অন্তঃকোণ 120 ডিগ্রি সম্ভব। আশা করি বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে একদম সেম অঙ্ক, যেটা বারবার বলছি, ভীষণ একদম একদম সেম অঙ্ক। একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ দেওয়া আছে, প্রতিটি অন্তঃকোণের পয়েন্ট। আমরা একটু আগে বলেছি বহিঃকোণ দেওয়া থাকলে তো ইজিতে বের করে নেবো। নয়টাতে বহিঃকোণ দেওয়া থাকলে আমরা কি বলেছি, 360কে বহিঃকোণ 60 ডিগ্রি বলেছে, তাহলে আবার কটা বাহু হবে, ইজি হয়ে গেল। আর দশেরটা অন্তঃকোণ দেওয়া আছে 135, আমরা কি বলেছিলাম, অন্তঃকোণ দেওয়া থাকলে আগে বহিঃকোণ বের করব, অন্তঃকোণ আছে 135, তাহলে বহিঃকোণ কত হবে, বহি এটা কোণ, বহি কি বের করছে, বহিঃকোণ 135 থেকে বাদ দাও, 45 হবে, 45 হয়ে গেছে বহিঃকোণ। এবার বাহু আমরা কি করে পাবো, এটা বাহু, এটা বহিঃকোণ, এগুলো ডিগ্রি একক ইউনিট হচ্ছে। আর বাহু, বাহু আমরা কি শিখেছি, 360কে বহিঃকোণ দিয়ে ভাগ করবো, তাহলে 360কে 45 দিয়ে ভাগ করবো, 45 দিয়ে ভাগ করলে কত হবে, হ্যাঁ 6 5 30 45, এটা ভাগ করলে হবে, বুঝতে পেরেছো? 8, 8 চারে বলতে হবে, 8টা হবে, 8টি কত হবে, 8টি, তাহলে সমান 8, 8, 8টি। এইভাবে হয়ে গেল। এইভাবে সমস্ত অঙ্কগুলো হতে থাকবে। কি বলছে বুঝতে পেরেছো? এবং আমার পুরনো ভিডিও আছে, বাকি দু একটা যেটা অঙ্ক করাচ্ছি না সেটা আমার পুরনো ভিডিওতে দেখে নেবে। কি বলছে বুঝতে পেরেছো? তার লিঙ্ক এই ভিডিওতে দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যে ছাত্র, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে হ্যাঁ আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর এরপরে 11 দাগেরটা দেখিয়ে আছে, দেখো 11 দাগেরটাতে একই সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের অনুপাত দেওয়া আছে 3:2। দেখো প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত দেওয়া আছে 3:2। দেখো অন্তঃকোণ আর বহিঃকোণ অনুপাত আছে 3:2। আমরা কি শিখেছি, অন্তঃকোণ আর বহিঃকোণ যোগ করলে কত হবে, 180 ডিগ্রি। তাহলে ধরিলাম ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এটা। অন্তঃকোণ ধরিলাম প্রতিটি অন্তঃকোণ আর কি, হ্যাঁ, প্রতিটি যেহেতু বলেছে প্রতিটি অন্তঃকোণ 3x degree আর প্রতিটি বহিঃকোণ এখানে 2x degree. তাহলে এটা 3:2 ছিল, তাহলে এটাকে 3x ধরেছি আর এটাকে 2x ধরেছি, এটাকে 3x ধরেছি আর এটাকে 2x ধরেছি। কি বলছি বুঝতে পেরেছো? 3x degree আর 2x degree, 2x degree. কি বলছি বুঝতে পেরেছো? এবার আমরা কি জানি, তিনটি কোণ মানে দুটো অন্তঃকোণ আর বহিঃকোণ নিয়ে কত হয়? অন্তঃকোণ যুক্ত বহিঃকোণ কত হবে? আমরা একটু আগে শিখিয়েছি 180 ডিগ্রি। তো এখানে অন্তঃকোণ কত পেয়েছি? 3x, বহিঃকোণ কত পেয়েছি? 2x, তাহলে সেটা হবে কত? 180 ডিগ্রি। ভালো করে বলছি, অন্তঃকোণ এবং বহিঃকোণ যোগ করলে কত হবে? 180 ডিগ্রি। আমরা নিয়ম শিখেছি। আর অন্তঃকোণটা এখানে কত ধরেছি? এই যে অনুপাত যেহেতু 3 ছিল সেই জন্য 3x, এটা 2 ছিল এই জন্য 2x, যত থাকবে তত x। হ্যাঁ, আর যোগ কর, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 3 2 5, x সমান 180, তাহলে x সমান কত? 180 কে 5 দিয়ে ভাগ করো, 5 3 15, 18, 5 30, 5 6 30, তাহলে x এর মান বেরোলো কত? 36। x যখন 36 বেরোলো, তাহলে এখানে আমরা যেটা ওই অন্তঃকোণটা 3x ছিল, তোমরা নিচে লিখবে, অতএব অন্তঃকোণ 3x ছিল তো, তাহলে 3 ইন্টু x এর মান কত বেরিয়েছে? 36। তাহলে 3 ইন্টু 36, 6 থেকে 18 হাতে থাকবে এটা ডিগ্রি ডিগ্রি। আর বহিঃকোণ কি বেরোবে? বহিঃকোণ 2x, তাহলে 2 ইন্টু 36, তাহলে 72 ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণ পেয়ে গেলাম যদি বলতো। কিন্তু এখানে চেয়েছে বাহুর সংখ্যা, কি চেয়েছে? বাহুর সংখ্যা। আমরা অন্তঃকোণ না বের করলেও চলবে, ঠিক আছে। যাই হোক, এটা শিখিয়ে দিলাম। অন্তঃকোণ পেয়ে গেলাম প্রতিটি আর বহিঃকোণ পেয়ে গেলাম প্রতিটি। এবার বাহুর সংখ্যা, আমরা এখানে বাহুর সংখ্যা বললে এই অন্তঃকোণটা নাও বের করতে পারি, কারণ আমরা বাহু সমান আমরা কি শিখেছিলাম? 360 বাই বহিঃকোণ। বাহু সমান কি পেয়েছিলাম? বাহু বের করতে গেলে আমরা কি শিখেছিলাম? 360 বাই বহিঃকোণ। তাহলে 360 বাই বহিঃকোণ আমাদের কত পেয়েছি? 72। 72 দিয়ে ভাগ করো, 5 সাথে 35, 5টি, তাহলে 5টি। বাহুর সংখ্যা হবে কত? 5টি। এইভাবে সমস্ত অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা। একই সুষম প্রতিটি অন্তঃকোণের পরিমাণ এত ডিগ্রি, বাহুর সংখ্যা কত? 12 দাগেরটা, 12 দাগেরটা। এবারে অন্তঃকোণের সমষ্টি দেওয়া আছে, বাহু কটা আছে? অন্তঃকোণের সমষ্টি দেওয়া আছে মানে মোট অন্তঃকোণ দেওয়া আছে, তাহলে বাহু কতগুলো হবে? 12 দাগেরটা। বারবার বলছি বন্ধুরা, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু সব প্রশ্ন 100% গ্যারান্টি দিয়ে বলছি এখান থেকে পাবে একদম। এবারে অন্তঃকোণের সমষ্টি দেওয়া আছে, বাহুর সংখ্যা কত? আমরা অন্তঃকোণের সমষ্টি আমরা কি শিখেছিলাম? 2 ইন্টু এইটা, আর এইটা বইতে সেটা কত দেওয়া আছে? 18, এটা দেওয়া আছে। অন্তঃকোণের সমষ্টির সূত্র কি? 2 into n minus 2 into 90 degree. তাহলে এখান থেকে এই 2 আর এই 90 ওদিকে আমি প্রথমে নিয়ে নিলাম, তাহলে এই যে 2 আর 90 গুণটা ওদিকে গেলে কি হয়? ভাগ হয়, তাহলে নিচে দিয়ে দিলাম। কথাটা বুঝতে পেরেছো? এই সমানের পাশ থেকে গুণটা পাশে গেলে কি হয়? ভাগ হয়, তাহলে নিচে দিয়ে দিলাম। এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে দিলাম, 9 2 18, 2 10 থাকলো, তাহলে কত থাকলো? তাহলে n minus 2 সমান থাকলো 10, বা n সমান এই 2টা কি হয়ে যাবে? মাইনাসটা ওদিকে গেলে প্লাস হবে, তাহলে 12টি। তাহলে বাহুর সংখ্যা হলো কত? 12টি। তাহলে অন্তঃকোণের সমষ্টি দেওয়া থাকলে আমরা বাহু পাবো, বুঝতে পেরেছো? আর বাহুর সংখ্যা দেওয়া থাকলে অন্তঃকোণের সমষ্টি পাবো, যেটা আমরা আগে করিয়েছি। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা। সমস্ত ভীষণ ভালো ভালো অঙ্ক আছে। একটি বহুভুজের 5টি অন্তঃকোণের সমষ্টি দেওয়া আছে, সবগুলো এইভাবে প্রত্যেকটা এইভাবে করতে হবে। একটি বহুভুজের 5টি অন্তঃকোণের প্রতিটির মান দেওয়া আছে, আর অপর অন্তঃকোণগুলির প্রতিটির মান দেওয়া আছে, বহুভুজের অন্তঃকোণগুলির প্রতিটির মান দেওয়া আছে এরকম। আর বাহু সংখ্যা করতে হবে 13 দাগেরটা, ঠিক আছে? তো এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা। আমার পুরনো ভিডিও দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে প্লিজ প্লিজ বন্ধুরা একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। লাইক কমেন্ট করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। আর এমএল পরীক্ষার জন্য সাজেশন কিছুদিনের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে এবং ভালো ভালো স্কুলের কিছু আদর্শ প্রশ্ন উত্তর সহ আমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দিতেই থাকবো, সেগুলো অবশ্যই দেখবে, কারণ ওইগুলো থেকে তোমাদের পরীক্ষায় অনেক শর্ট প্রশ্ন কমন পাবে। কারণ কিছু কিছু প্রশ্ন শর্ট প্রশ্ন বই বাইরে থেকে আসে, তাই অবশ্যই ফলো করতে থাকো বন্ধুরা। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।